সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে দিয়ে দেবো। তো ভাই এখনই সবাই একটা করে লাইক করে দাও। তার সাথে সাথে গাইস আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বেশ কিছু নতুন নতুন আপকামিং সলিড সলিড ইভেন্টের নিউজ তোমাদেরকে দিয়ে দেবো, যে ইভেন্টগুলি ইন্ডিয়ান সার্ভারে খুবই ডিমান্ডিং, মানে খুবই চাহিদা আছে। তো গাইস এই ইভেন্টগুলি আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে যাতে পেরে যায় যে আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য হয়ে যায়। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে দিই আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে। তো গাইস আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন ডায়মন্ড রয়্যাল আসবে। হ্যাঁ গাইস 101% কনফার্ম নিউজ তোমাদেরকে দিচ্ছি, আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন ডায়মন্ড রয়্যাল দেখতে পাবে। তো গাইস আমাদের নতুন ডায়মন্ড রয়্যালে কোন বান্ডেলটা আসবে সেটা I think তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের এই বান্ডেলটা। এই যে ছেলেদের বান্ডেলটা আছে, এই ছেলেদের বান্ডেলটা আমাদের আজ রাত 12টার পরে কিন্তু আমাদের গেমের ভিতরে আসবে, 100% কনফার্ম আছে। না হলে কিন্তু এই যে মেয়েদের বান্ডেলটা আছে, ছেলেদের মেয়েদের বান্ডেলটা মানে ছেলেদের যে ভার্সন মেয়েদের সেই ভার্সনের বান্ডেলটা, সেই বান্ডেলটা কিন্তু আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে আসবে। তো গাইস এই যে দুটো বান্ডেল আছে, এই দুটো বান্ডেলের মধ্যে একটা বান্ডেল আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে এসে যাবে, 100% গ্যারান্টি ডায়মন্ড রয়্যালে আসবে। তো ভাই রাত 12টার আপডেট তোমাদেরকে আমি সন্ধ্যা 6টার সময় জানিয়ে দিচ্ছি। তো ভাই এখনই সবাই একটা করে প্লিজ লাইক করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু জানতে যাতে পেরে যায় যে আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো গাইস তুমি যদি একটা ভালো ফ্রেন্ড হও তো অবশ্যই অবশ্যই তোমার এই ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য করে দেবে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বেশ কিছু যে নতুন নতুন আপকামিং সলিড সলিড ইভেন্ট আসছে, সেই ইভেন্টগুলির নিউজ আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস আমাদের প্রথম যে ইভেন্টটা সেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, আমাদের যে FFC cup যেটা চলবে, ঠিক দেখতে পাচ্ছ FFIC cup. তো গাইস এই কাপটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আবার কিন্তু ব্যাক আসছে, যেখানে কিন্তু আমরা ইমোট ফ্রিতে পেয়েছিলাম, সেই রকম আবারও একটা টুর্নামেন্ট কিন্তু স্পোর্ট আমাদের আসছে, free fire চারজন খেলবে, তো FFCS cup. তো যেখানে কিন্তু আমাদের এই টুর্নামেন্টটা চলাকালীন আমাদের এই দুটো বান্ডিলের মধ্যে একটা বান্ডিল ফ্রিতে দেবে, ছেলেদের এবং মেয়েদের বান্ডিলের মধ্যে একটা বান্ডিল আমাদের ফ্রিতে দেবে। তো কোনো কোনো সার্ভারে কিন্তু ছেলেদের বান্ডিল দেবে, কোনো কোনো সার্ভারে কিন্তু মেয়েদের বান্ডিল দেবে। তো গাইস এই বান্ডিল দুটো আমি তোমাদের কালকের ভিডিওতে দেখেছিলাম, আজকের একদম কনফার্ম নিউজ পেয়ে গেছি যে আমাদের কিন্তু FFCS মানে চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু এই বান্ডিল দুটো আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেবে, যে কোনো একটা মেয়ে দেবে কিংবা ছেলেদের বান্ডিল একটা দেবে। তো এই বান্ডিল দুটো কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আসতে চলেছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নেক্সট upcoming event, যেটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুবই খুবই ডিমান্ডিং, মানে খুবই চাহিদা আছে, যেটা হলো মিস্টার ডেথ বান্ডিল। তো গাইস এই মিস্টার ডেথ বান্ডিলটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যার ইন্ট্রো তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। তো গাইস এই বান্ডেলটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুবই খুবই চাহিদা আছে, খুবই ডিমান্ডিং। তো সেই কারণে কিন্তু garena free fire কিন্তু আমাদের জন্য আবারও কিন্তু ব্যাক দিতে চলেছে এই মিস্টার ডেথ বান্ডেলটা। তবে গাইস এই মিস্টার ডেথ বান্ডেলটা কোন ইভেন্টে আসবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো গাইস এই ইভেন্টটা কিন্তু garena free fire আমাদের কাছ থেকে কিন্তু প্রচুর ডায়মন্ড লুটবে, যেখানে কিন্তু আমাদের একটা স্পিন করতে গেলে 19খানা ডায়মন্ড লাগবে, পাঁচটা স্পিন করতে গেলে 79খানা ডায়মন্ড লাগছে। বাট গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভারে কী হবে, একটা স্পিনের জন্য 20খানা ডায়মন্ড লাগবে অ্যান্ড পাঁচটা স্পিনের জন্য 180খানা ডায়মন্ড কিন্তু লাগবে। তো ভাই বুঝতে পারছো আমাদের কতগুলো ডায়মন্ড এখান থেকে গেরিনা লুটবে। অ্যান্ড গাইস এই ইভেন্ট একটু কোড়া ইভেন্ট হয়, যেখানে কিন্তু আমাদের টোকেন পড়তে হয়, তবেই কিন্তু আমরা কিন্তু এখান থেকে সব কিছু পাই। একটা আমাদের টোকেন হলে কিন্তু বাইরের সার্ভার দিচ্ছে গ্রানাইট স্কিন, দুটো টোকেন হলে কিন্তু আমাদের দিচ্ছে কিন্তু আমাদের ইমোট, তিনটে টোকেন হলে আমাদের রেভলিউশন স্টোন, চারটে টোকেন হলে ব্লুপ্রিন্ট, অ্যান্ড গাইস পাঁচটা টোকেন হলে আমাদের সব থেকে চাহিদা যে বান্ডেলটা মিস্টার ডেথ বান্ডিল, সেই বান্ডেলটা কিন্তু আমরা পাবো। বাট গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভারে কী হবে, আমাদের পাশে যে ব্যাকপ্যাকটা তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাকটা থাকবে অ্যান্ড ডেথ বান্ডেলটা থাকবে, তাছাড়াও আমাদের তিনটে রেওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো গাইস এই ইভেন্টটাও আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি garena free fire ব্যাক দিতে চলেছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নেক্সট upcoming event, যেটা গাইস তোমরা স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা গ্লোবাল স্কিন। তো গাইস প্রথমে আমি এই জিনিসটা দেখে কিন্তু আমি কনফিউজ হয়ে গেছিলাম যেটা গ্লোবাল স্কিন নাকি আমাদের কোনো চটি ফটি দিচ্ছে। তো ভাই ফাইনালি দেখলাম এটা কিন্তু আমাদের একটা গ্লোবাল স্কিন। এত ছোট গ্লোবাল স্কিন কোন ডেভেলপার ভাই বানিয়েছে, কোন ডেভেলপার? তো যাই পারে হোক ভাই, আমাদের এই নতুন গ্লোবাল স্কিনটা দিচ্ছে, অ্যাবিলিটি কিন্তু একদিক থেকে ভালো, একদিক থেকে ভাই খারাপ। তো আমি তোমাদের প্রথমে খারাপ দিকটা বলি, তোমরা যদি এই গ্লোবালটা সামনে মারো এনিমির কাছে তুমি সেফ নয়, এনিমি তোমাকে ইজিলি মেরে দেবে, ঠিক আছে? কারণ এনিমি এই যে গ্লোবালটা এটা খুব ছোট, ঠিক আছে? অ্যান্ড গাইস এই গ্লোবালটার কাজ কি ভালো, এই গ্লোবালটা যখন তোমরা দেওয়ালে ওঠো, যেমন আমাদের বিমা শক্তি লেবে আমরা টাওয়ারে উঠি কিংবা ফ্যাক্টরির ছাদে উঠি, তখন কিন্তু এই গ্লোবালটা খুবই খুবই কাজে লাগবে, কেননা এই গ্লোবালটা ছোট, মেরে মেরে ওপরে ওঠার জন্য খুবই খুবই কাজে লাগবে। তো গাইস আমার মতে মনে হয় না যে বিমা শক্তির ওপরে কিংবা ফ্যাক্টরির উপরে কিংবা কোনো জায়গা ওপরে ওঠার জন্য এই গ্লোবালটা নিতে হবে এরকম কোনো মানে নেই। এবার যদি তোমাদের মনে হয় যে তোমরা নেবে, তোমরা নিতে পারো, বাট গাইস আমার মনে হয় এটা না নেওয়াটাই বেটার হবে, মানে ভালো হবে, ঠিক আছে। তো গাইস এলে তো আমি নেব না, তোমরা যদি কেউ নাও সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। কেননা গাইস এই গ্লোবালটা আমার পছন্দই হয়নি, কেননা যদি আমার গ্লোবাল থাকে আমি সামনে মারার সাথে সাথেও যদি আমাকে এনিমি মেরে দেয় তাহলে সেই গ্লোবাল নিয়ে কী লাভ হবে ভাই, এটা নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। তো এই ইভেন্ট আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট upcoming event, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, আমাদের নতুন হ্যালোউইন ছেলেদের মেন বান্ডিলটা। তো গাইস এই বান্ডিলটা আমাদের কোনো ওয়েব একটা ইভেন্টের মাধ্যমে আসতে পারে, কিংবা গাইস কিন্তু আমাদের কিন্তু ইন্ডিয়ান সার্ভার এটা মিস্ট্রি শপ 11.0-তে আসতে পারে, কিংবা গাইস তোমরা দেখতে পাচ্ছ এই হ্যালোউইন ইভেন্টের উপরে ডিপেন্ড করে এই যে ছেলেদের এবং মেয়েদের বান্ডিলটা বানিয়েছে, এই বান্ডিল দুটো কিন্তু আমাদের মিস্ট্রি শপ 11.0-তে আসতে পারে, কিংবা গাইস কোনো একটা ওয়েব ইভেন্টের মাধ্যমে কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা দেখতে চলেছি। তো বান্ডিল দুটো এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট upcoming event, যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু বাইরের একটা সার্ভারে কিন্তু আমাদের ডগিওয়ালা ইমোট, থ্রন ইমোট, এছাড়া আরও একটা ইমোট তোমরা দেখতে পাচ্ছ। এই ইমোটগুলো কিন্তু আমাদের লিমিটেড টাইমের জন্য কিন্তু দিয়েছে, স্টোরে অ্যাভেলেবেল করেছে। তো গাইস হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আমাদের লিমিটেড টাইমের মানে একদিনের জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে থ্রন ইমোট অ্যান্ড গাইস আমাদের ডগিওয়ালা ইমোট কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে ব্যাক দিতে পারে এ স্টোরে। But guys I am not sure, যেটা কনফার্ম এরকম কিছু নয়, আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসলে আসতে পারে, ঠিক আছে। তো গাইস যে কটা upcoming event অ্যান্ড রাত 12টার আপডেট দিলাম, তো গাইস কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে। আর গাইস রাত 12টার আপডেট তোমাদেরকে ঠিক সন্ধ্যা 6টার সময় 6:30টার সময় জানিয়ে দিলাম, সবাই কিন্তু রাত 10টার সময় দেবে। তো গাইস আমি তোমাদেরকে সন্ধ্যার সময় জানিয়ে দিলাম। তো ভাই এখনই একটা প্লিজ লাইক কিন্তু করে দাও, যারা যারা ডিসলাইক করেছো ভাই একটা করে প্লিজ লাইক করে দাও। আর ভাই যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে ফ্রি ফায়ারের এরকম ইভেন্টের নিউজ সবার আগে তোমরা এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে যাও, যাতে তোমার ফ্রেন্ডদের একটু সাহায্য হয়ে যায়। তো গাইস আশা করছি তুমি যদি একটা ভালো ফ্রেন্ড হও তো এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে, মানে তোমার ফ্রেন্ডদেরকে একটু একটু সাহায্য সবাই একে অপরের করে দেবে। আর গাইস তোমরা যারা যারা এখনো পর্যন্ত তোমার ভাইকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.